এটা hunter three fifty classic গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা। গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে, অ্যালয় হুইল আছে এবং ডবল ডিস এবং এবিএস, ডবল এবিএস আছে, একদম শোরুম পিস গাড়ি আছে। ছিল এমটি ফিফটি এবং কালো এবং গ্রে কালার, একদম শোরুম কন্ডিশন, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটিন থাকছে।
They call me a god. They call me a god. They call me a god. They call me a god.
Let's go! I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but I never get stressed. I'll take all the pressure like I'm acing this test. Oh! Tear it up like I'm Jason. I see the world like it's
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পর চলে এসেছি আবারও কোথায় না স্বস্তিক বাইক সেন্টারে। আর বন্ধুরা আজকে স্বস্তিক বাইক সেন্টারে কি কি কালেকশন থাকছে, তোমরা অনেকে আমাকে মেসেজ করছিলে যে দাদা হান্টার দেখো, হান্টার দেখাও। তো দেখে নাও, প্রথমেই থাকছে হান্টার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তারপরে থাকছে দেখে নাও classic three fifty orange এবং ব্লুর কম্বিনেশনে। নেক্সট থাকছে দেখো সিলভার কালারের আর একটা থ্রি ফিফটি। এদিকে দেখে নাও ডিমান্ডেবল বন্ধুদের আর ওয়ান ফাইভ থাকছে, আরো একটা ডিমান্ডেবল এমটি ফিফটিন থাকছে। স্কুটি কালেকশনে দেখে নাও রেজেটার থাকছে, এনটর্ক থাকছে, আরো একটা এনটর্ক থাকছে। মানে কি নেই, এ টু জেড তোমরা পেয়ে যাবে। তো সমস্ত কিছু গাড়িগুলোর ডিটেলস জানতে হলে কি করতে হবে, এই গরমের মধ্যে একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর এরকমই সেখানে আমরা কি কালেকশন দেখতে চাইলে ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সেই দাদার সাথে। তো দাদা অনেকদিন পর আবারও চলে এসেছি আপনাদের শোরুমে। তো দাদা যারা পুরনো আছে তারা তো ঠিকানাটা জানে, আর যারা নতুন দেখছে তাদের জন্য ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে, দু মিনিটের রাস্তা, স্বস্তিক বাইক সেন্টার। আমাদের প্রতিদিন খোলা থাকবে এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর প্রতিটা গাড়ি আমাদের নাম ট্রান্সফার বাধ্যতামূলক করতেই হবে।
নাম ট্রান্সফার করতেই হবে।
এটা হচ্ছিল সব থেকে আমাদের সংস্থার সব থেকে বড়।
আর দাদা কতটা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
আমাদের মিনিমাম একটা থার্টি পার্সেন্ট বা ধরুন মনে করুন এক লাখ টাকা গাড়ি নিলে তিরিশ হাজার কি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়ি চলে আসবে।
মোটামুটি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
তো দাদা আজকে ফার্স্ট তাহলে হান্টার থেকে স্টার্ট করা যাক।
এটা hunter three fifty classic গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা। গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে, অ্যালয় হুইল আছে এবং ডবল ডিস এবং এবিএস, ডবল এবিএস আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
এটা কতই বললেন?
এর এটার দাম আছে এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এক লাখ বাহাত্তর। কত সালের গাড়ি?
এটা আছে দু হাজার বাইশের গাড়ি আছে।
দু হাজার বাইশের গাড়ি এক লাখ বাহাত্তর বলছেন। আর কেউ যদি আমার ভিডিও দেখে আসে তাহলে দাদা কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট হবে, তোমার ভিডিও দেখে অবশ্যই আসলে, তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এরপরে আছে classic three fifty, এটাও এটা হচ্ছিল লা অরেঞ্জ এবং কালো কালারের কম্বিনেশন আছে।
classic three fifty
এটাও দু হাজার এটাও দু হাজার একুশ সালে আছে, গাড়ি আছে, ডবল ডিস, ডবল অ্যালয় এবং ডবল এবিএস, একদম পরিপূর্ণ গাড়ি আছে, শোরুম শোরুম পিস গাড়ি আছে।
কালারটা খুব একটা ইউনিক কালার একদম।
এটার দাম আছে মাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর হাজার। আর কত সালের গাড়ি থাকছে এটা?
এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি এক লাখ আটাত্তরে চলে আসছে।
এরপর আছে গান মেটাল, এটা বিএস ফোর এর গাড়ি আছে, double disc, double A B S, double alloy wheel, দু হাজার উনিশ সালের গাড়ি আছে। এটা মাত্র দাম আছে এক লাখ চুয়ান্ন হাজার টাকা, এক এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
উনিশের গাড়ি এক লাখ চুয়ান্ন।
এরপরে আছে হচ্ছিল আর একটা ক্লাসিক, এটাও হেভি কালার, একদম আর্মি কালার, দু হাজার উনিশের গাড়ি, এটাও বিএস ফোর এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর্মি কালার, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা
টোটাল গাড়িটাকে দেখাবার জন্য বলবো, টোটাল গাড়িটাকে দেখাবার জন্য বলবো একদম শোরুম পিস গাড়ি, double disc, double alloy, double A B S, একদম হেভি কন্ডিশনের গাড়ি আছে,
চলে আসছে এক লাখ উনপঞ্চাশে।
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। আমাদের প্রচুর আমাদের প্রচুর ক্লাসিকের কালেকশন আছে, তাই বন্ধুরা দেরি না করে চলে আসতে হবে কোথায়?
তারপরে অ্যাপাচি আর
মনের মতন classic three fifty গাড়ি কিনতে হলে চলে আসতে হবে হাবড়ার সব থেকে বড় বৃহত্তম শোরুম স্বস্তিক বাইক সেন্টার। আমাদের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে, হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা আমাদের স্বস্তিক। আমাদের ঠিকানা হলো স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন খোলা থাকে এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আপনি সামান্য ন্যূনতম ব্যালেন্স দিয়ে আপনি আপনার মনের মতন চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবেন। এরপরে আছে হচ্ছিল অ্যাপাচি আর টি আর, দু হাজার বাইশ সালের গাড়ি আছে। এরপরে দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে চুরানব্বই হাজার টাকা।
এরপরে আছে হচ্ছে এটা হচ্ছে গেরে কালার গাড়ি আছে, এটার বয়স হলো দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে। এটার মাত্র দাম আছে উনসত্তর হাজার টাকা।
উনসত্তরে চলে আসছে,
এরপরে আছে হচ্ছে পালসার এনএস একশো ষাট সিসি, পালসার এনএস একশো ষাট সিসির গাড়ি আছে।
একশো ষাট,
এটাও ডবল ডিশ আছে, ডবল অ্যালয় ডবল ডিশ এবং ডবল অ্যালয় ডবল এবিএস, একদম শোরুম পিস গাড়ি আছে। লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে। ডাব্লিউবি ছাব্বিশ নাম্বারে ভেহিকেলস আছে, মানে বারাসাত ভেহিকেলস এর গাড়ি আছে, একদম শোরুম পিস। মাত্র দাম কত? মাত্র দাম আছে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা,
এটাও আপনি আমাদের ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন। সামান্য এটা ফাইন্যান্স করতে মাত্র লাগবে তিরিশ হাজার টাকা। আপনি তিরিশ হাজার টাকা দিয়ে আপনার মনের মতন চয়েসেবল গাড়ি আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবেন। ফাইন্যান্স করতে হলে লাগবে হচ্ছে ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, এই চারটে ডকুমেন্টস আমাদের শোরুম থেকে নিয়ে যাবে। এক ঘন্টার ভিতর আপনি আপনার মনের মতন গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার হয়, প্রতিটা গাড়ি কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার হবে। এবং আমাদের শোরুম থেকে গাড়ি কিনলে আপনি দুটো গিফট পাবেন দুর্গাপূজা উপলক্ষে, দুটো গিফট, ফুল ট্যাঙ্কি তেল এবং হেলমেট প্রতিটা গাড়ির ক্ষেত্রে পাবেন। আপনি আমাদের শোরুম থেকে গাড়ি কিনলে দুটো গিফট পাবেন। কিসের জন্য? দুর্গাপুজো উপলক্ষে। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের খোলা থাকে, প্রতিদিন শোরুম খোলা থাকে এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এরপরে হচ্ছে ইয়াম্মা, ইয়াম্মা এফজেড, মাত্র দাম আছে বিরানব্বই হাজার টাকা, মাত্র দাম আছে বিরানব্বই হাজার টাকা। ডাব্লিউবি ছাব্বিশ নাম্বার, মানে বারাসাত ভেহিকেলস এর গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশনে গাড়ি আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, দু হাজার বাইশ সালের গাড়ি আছে। এরপরে আছে পালসার আর এস, পালসার আর এস দুশো গান মেটাল গাড়ি আছে, একদম showroom condition, A one condition, মাত্র দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
আমাদের প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আপনি এটা গাড়িটা নিতে হলে আপনার মাত্র লাগবে কত শুনবেন? মাত্র ষাট হাজার টাকা দিয়ে আপনি আর এস পালসার দু হাজার তেইশ সালের গাড়ি নিয়ে যেতে পারবেন। এরপরে আছে R one five, R one five এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ বলতে কিচ্ছু নয়। আর আমাদের প্রতিটি গাড়ি কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দিয়ে থাকবো। কোনো গাড়ি যদি আমরা নাম ট্রান্সফার না করে থাকি, আপনি কুড়ি দিন থেকে একুশ দিনের মাথায় গাড়ি নিয়ে আসবে, আপনি ফুল টাকা পেয়ে যাবেন। আপনি যে কুড়ি দিন গাড়িটা রাখেন তার জন্য একটা টাকা আমরা কাটবো না, একদম গ্যারান্টি সহকারে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে থাকি। তাই চলে আসতে হবে বিশ্বস্ত আপনার আমার বিশ্বস্ত শোরুম স্বস্তিক বাইক সেন্টার, আপনার সব থেকে সেকেন্ড হ্যান্ড বাইকের বড় শোরুম। এরপরে আছে হচ্ছিল এমটি ফিফটি এবং কালো এবং গ্রে কালার, একদম শোরুম কন্ডিশন, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে এমটি ফিফটিন থাকছে,
এরপরে আছে ইয়াম্মা
এক লাখ পঞ্চান্নয় চলে আসছে তেইশের গাড়ি।
ইয়াম্মা জেডার, ইয়াম্মা জেডার, মাত্র দাম শুনবেন, একদম শোরুম কন্ডিশন গাড়ি, একদম নতুন গাড়ি আছে, মাত্র চৌষট্টি হাজার টাকা ইয়াম্মা জেডার নিয়ে যেতে পারবেন আমাদের শোরুম থেকে। স্কুটির প্রচুর কালেকশন আছে, আপনি যে কোনো কোম্পানির স্কুটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, যে কোনো বলবেন যে কোনো সময়। এরপরে আছে এনটর্ক, টিভিএস এর এনটর্ক দু হাজার একুশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে সত্তর হাজার টাকা। এরপরে আছে ইয়াম্মা, ইয়াম্মা ফ্যাসিনো, একদম নতুন মডেলের গাড়ি আছে, মাত্র দাম শুনবেন কত, শুনলে অবাক হয়ে যাবেন, আটান্ন হাজার টাকা, একদম শোরুম কন্ডিশন গাড়ি। এরপরে আছে এটাও দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এনটর্ক, টিভিএস এর এনটর্ক, মাত্র দাম আছে, মাত্র দাম সাতাত্তর হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন আছে। আরো গাড়ি আছে, তাই বন্ধুরা টোটাল ভিডিওটা দেখবার জন্য বলবো, টোটাল ভিডিওটা ফলো রাখবার জন্য বলবো, প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন।
তারপরে এবার কি থাকছে?
এরপরে হচ্ছে পালসার এনএস, এটা একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটার দাম আছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র বিরানব্বই হাজার টাকা দাম, মাত্র দু হাজার তেইশ সালে লাস্ট উইকের গাড়ি আছে।
মাত্র বিরানব্বই হাজার,
এটা আছে কেটিএম ডিউক একশো পঁচিশ, মাত্র দাম পঁচানব্বই হাজার টাকা। এরপরে আছে হচ্ছে এসপি শাইন একশো পঁচিশ সিসির গাড়ি আছে, মাত্র দাম সত্তর হাজার টাকা, এক লিটার থেকে সত্তর কিলোমিটার যাবে। এরপর হচ্ছে হুন্ডা অ্যাক্টিভা একশো পঁচিশ সিসির গাড়ি, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
তাই বন্ধুরা দেরি না করে চলে আসুন, চলে আসতে হবে হাবড়া স্বস্তিক বাইক সেন্টার, প্রতিদিন খোলা থাকে।
তারপর হন্ডার কোন মডেল থাকছে?
এটাও হুন্ডা অ্যাক্টিভা আছে, একশো পঁচিশ সিসির গাড়ি আছে, মাত্র দাম পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার একুশ সালের গাড়ি আছে। এটা অ্যাভিনিউজ গাড়ি আছে, মাত্র দাম মাত্র দাম এটা পঁয়ষট্টি হাজার টাকা। হুন্ডা হুন্ডা ডিও, এরপর হুন্ডা ডিও দু হাজার একুশ সালের গাড়ি আছে, A one condition, showroom piece গাড়ি আছে।
এবার কি থাকছে দাদা?
আর তাই বন্ধুরা প্রতিটা গাড়ি দেখবার জন্য বলবো এবং ভিডিওটা টোটাল ফলো রাখবার জন্য। প্রচুর স্কুটি কালেকশন আমাদের, প্রচুর, আপনি ভাবতে পারবেন না, আপনি যে কোনো কোম্পানি শোরুমের গাড়ি, একদম শোরুম পিস গাড়ি আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবে। এটা second hand bike বলা যাবে না, এটা একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে। আর প্রতিটা গাড়ি আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, প্রতিদিন খোলা থাকে আমাদের শোরুম। এটা হচ্ছে হুন্ডা ডিও, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র দাম শুনবেন চৌষট্টি হাজার টাকা। এরপরে আছে হুন্ডা গ্রাজিয়া, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, স্কুটি জগতের সব থেকে এটা হচ্ছে তেল সার্ভিস এবং মাইলেজ বেশি পাওয়া যায়। তা হুন্ডা গ্রাজিয়া দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম চুয়াত্তর হাজার টাকা, এ ওয়ান কন্ডিশন গাড়ি। প্রতিদিন আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, প্রতিদিন খোলা। আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া স্টেশনে থেকে হাবড়া হসপিটাল, আমাদের স্বস্তিক বাইক সেন্টার। আমাদের প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
তো দাদা আজকে যে কালেকশন গুলো ছিল সেগুলো তো দেখানো হলো, আর সামনে যেহেতু পুজো আসছে, তো পুজো উপলক্ষে তোমরা যে গিফট গুলো দিচ্ছ সেগুলো একটু বলে দাও।
পুজো উপলক্ষে বন্ধুরা আমাদের শোরুম থেকে দুটো গিফট পেয়ে যাবেন। একটা গাড়ি কিনলে দুটো গিফট, ফুল ট্যাঙ্কি তেল এবং একটা হেলমেট আপনাদের জন্য রইলো দুটো গিফট। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন খোলা, প্রতিদিন এবং ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, পরের ভিডিও আপনারা নতুন নতুন কালেকশন দেখবার জন্য টোটাল ভিডিওটাকে ফলো রাখবার জন্য বলবো আপনারা সাবস্ক্রাইব করুন। আর নতুন কালেকশন আপনাদের জন্য উপহার দেবো, তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
তাহলে দাদা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কালেকশনের সাথে।
হ্যাঁ অবশ্যই।